একটি অঞ্চল হল সন্দ্বীপ। সেই সন্দ্বীপের যাতায়াত ব্যবস্থা এখনো মধ্যযুগীয় কায়দায় যাতায়াত ব্যবস্থা। এখানে মানুষকে প্রতিনিয়তই জীবনের ঝুঁকি নিয়ে মানুষকে পারাপার করতে হয়। তা আমি নির্বাচিত হওয়ার পর, কারণ আমি জানি যে এই চ্যানেলে আমার দাদি, ফুপু সহ আমাদের নিকটাত্মীয় অনেকে অকালে শহীদ হয়েছেন এবং সম্প্রতি 18 জন মানুষ লাল বোটে দুর্ঘটনার শিকার হয়েছে এবং এই চ্যানেলটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি channel. তা আমি নির্বাচিত হওয়ার পরেই আমি সবসময় এই যাতায়াত ব্যবস্থা উন্নয়ন করার চেষ্টা করেছি এবং দীর্ঘদিন সি ট্রাক বা স্টিমার সার্ভিস ছিল না, সেই সার্ভিসের ব্যবস্থা করেছি। এখন এখানে মূল সমস্যাটা আমার কাছে একটা সমস্যা যেটা মনে হয় যে এই জাহাজের মালিকানা নিয়ে যেমন বিআইডব্লিউটিএ এর সাথে, টিসির সাথে এবং জেলা পরিষদের সাথে একটা মামলা ছিল এবং আমি নির্বাচিত হওয়ার পর মাননীয় নৌ পরিবহন মন্ত্রীকে Sandwip নিয়ে আসছি এবং সন্দ্বীপের মানুষের যে দুরবস্থাগুলো, বিশেষ করে এই আধুনিক তথ্য প্রযুক্তির যুগে, মধ্যযুগেও যা ভাবে মানুষকে এই হাঁটু পানি কোমর পানিতে নেমে প্রথমে লাল বোটে উঠতে হয়, তারপরে ট্রলারে উঠতে হয় বা বিভিন্নভাবে মানুষের যাতায়াতের যে বিশাল সমস্যা, সেগুলো ওনাকে আমি পর্যবেক্ষণ করাইছি, দেখাইছি। যার ফলশ্রুতিতে উনি সন্দ্বীপে একটি তাৎক্ষণিকভাবে সি ট্রাক একটি ছিল, সেই সি ট্রাকের ব্যবস্থা করে দিয়েছে এবং জেটির ব্যাপারে উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন জেটিটা করে দেবে। এই গত 3 বছরে আমি জনপ্রতিনিধি হিসেবে আমি সন্দ্বীপের জন্য একটি 500 আসন বিশিষ্ট একটি নতুন জাহাজের অনুমোদন করাইছি, অনুমোদন করে টেন্ডার করাইছি, টেন্ডার করায় এবং যে ডকইয়ার্ড কাজ পেয়েছে তারা সেই কাজ করছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে 2018 সাল নাগাদ আমরা সেটা এরা কারা এখন যে দাবি সন্দ্বীপে এই দুর্ঘটনার পরে যে দাবি নিয়ে এখন সন্দ্বীপবাসী সোচ্চার হয়েছে, এই দাবি তো আজকে সোচ্চার হওয়ার কথা না। এই দাবি আমারও দাবি এবং আমি একজন জনপ্রতিনিধি হিসাবে এই দাবিটা ইতিমধ্যেই মাননীয় নৌ পরিবহন মন্ত্রীকে ধরে সন্দ্বীপের জন্য একটা নতুন জাহাজ, যেটা 500 আসন বিশিষ্ট এবং সেটা অনুমোদন সহ টেন্ডার করাই দিছে, এটা এফএমসি ডকইয়ার্ডে কাজ চলছে এবং আমরা আশা করছি সব ঠিকঠাক থাকলে 2018 সাল নাগাদ সেই জাহাজটি আমরা সন্দ্বীপ রুটে চলাচল করবে, সেটা কুমিরা টু গুপ্তছড়া রুটে।
আর সম্প্রতি নৌ দুর্ঘটনার পর জেটি নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে এবং অনেকেই বলছেন যে এখানে ভাসমান জেটি। অনেকে, আমি সেই ব্যাপারে মতামত এভাবে আমি দিতে চাই যে আমি নির্বাচিত হওয়ার পর মাননীয় মন্ত্রী মহোদয়কে সন্দ্বীপ এনেছিলাম এবং উনি নিজে দেখেছেন এবং সন্দ্বীপে একটা অনতিবিলম্বে একটি জেটি নির্মাণের জন্য ওনাকে আমি জোর দাবি জানাইছি। উনিও আমার সাথে একমত পোষণ করেছেন। পরবর্তী সময় ওনার যে BIWT এর বিশেষজ্ঞ টিম পাঠানো হয়েছে, তারাও সন্দ্বীপে বেশ কয়েকদিন পর্যবেক্ষণ করেছেন এবং সন্দ্বীপে যে ভাসমান জেটির কথা বলছেন, সেখানে ভাসমান জেটিটি তাদের বক্তব্য, BIWT এর বক্তব্য যে এখানে ভাসমান জেটি করা সম্ভব না, কারণ এখানে প্রতিনিয়ত জোয়ার এবং ভাটার একটা বিষয় রয়েছে। এটা টেকনিক্যাল সাইড, তারা ভালো বুঝবেন। এবং পরবর্তী সময় এখানে একটি জেটি নির্মাণের জন্য যে ঠিক আছে, আমার ভাসমান জেটি যদি না হয় তাহলে আমাকে একটি জেটি নির্মাণ করা হোক এবং যে জেটিটি আমাদের বর্তমানে ভেঙে গেছে সেই জেটিটিকে মূলত সেটা 60 ফিট গভীরে ছিল, পাইলিং হয়েছে 60 ফিট পর্যন্ত।
জি,
তো বর্তমানে যে জেটিটি হবে এটা 46 কোটি 90 লক্ষ টাকা ব্যয়ে একটা নতুন জেটি আমরা অলরেডি অনুমোদন করে এসেছি এবং এটা এখন সরকারি জিও অপেক্ষায় আছে। যে কোনো সময় আমরা জিওটা পেলেই এটা টেন্ডারে চলে যাবে। আমরা খুব আশাবাদী যে আগামী 1 থেকে 2 মাসের মধ্যে এটা টেন্ডার হবে। টেন্ডার হলে আমরা এটা দ্রুত গতিতে শীতকালে কাজ শুরু করতে পারবো এবং শীতকালে কাজ শুরু করতে আমার খুব মনে হয় তাও বছরখানেক সময় লাগবে।
একটা
যেটা নিয়ে এখন খুব লেখালেখি আপনারা লিখছেন, এটা নিয়ে অনেক আগেই আমরা চিন্তা করেছি এবং সেইভাবে কাজ চলছে।
কয়েকটা প্রশ্ন ছিল। সেদিনের দুর্ঘটনায় কর্তৃপক্ষের মানে বা ইজারাদারদের অবহেলাটা ফুটে উঠছে আর কি, এবং এটা অভিযোগ।
এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, যদি এক কথা বলি, অপরিকল্পিত বলেন পরিকল্পিত, এটা হত্যাকাণ্ড। এটা ইজারাদার সহ যারা যারা জড়িত সবার
এবং সন্দ্বীপে প্রায় এই নৌ যাতায়াতের প্রায় 6-7টা ঘাট আছে, এগুলোতে
শুধু না, 6-7টা ঘাট থাকলেও ওই গুপ্তছড়া ঘাটই প্রধান ঘাট।
এবং এখানে
আমি একটু যাচ্ছি, যাচ্ছি। ইয়ে ফোন দিয়েছিলাম, মানে জনি স্যার।
এবং মানে এই ঘাটগুলোতে বা যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, যেহেতু এটা ঝুঁকিপূর্ণ এলাকা। তো এখানে উদ্ধার তৎপরতার কোনো বিশেষ টিম কি সরকারের বা ব্যক্তিগত উদ্যোগে কি হতে পারে?
উদ্ধার টিম আমাদের আসলে দেশটার কথা চিন্তা করি এখন এটা সবচেয়ে বড় কি আমরা আছি হলো ওই যে বলে না পাটা পুতার ঘষাঘষি মরিচের দশা, মরিচের সর্বনাশ একটা কথা আছে না গ্রামে, অবস্থা হচ্ছে এখন BIWTC কি নদী পারাপার করা তার দায়িত্ব, বা নদীতে নাকি জেলা পরিষদের দায়িত্ব?
বন্ধ করে করেন।
জেলা পরিষদ ঠেলে কোনো একটা দুর্ঘটনা ঘটলে জেলা পরিষদ ঠেলে BIWTC-র দিকে, আবার BIWTC থেকে জেলা পরিষদের দিকে।
এই ধরনের, যেমন আপনারা এখন খুব সোচ্চার হয়ে গেছেন। একটা দুর্ঘটনা ঘটার পরে কিন্তু আমরা সবাই, বাঙালির যে চরিত্র আমাদের, একটা দুর্ঘটনা ঘটার পরে কিন্তু আমরা সবাই সোচ্চার হই।
কিন্তু এখানে
আচ্ছা স্যার, এনে যে ক্ষতিগ্রস্তদের মানে নিহতদেরকে কোনো সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা কি আসবে?
এটা তো এই মুহূর্তে বলতে পারতেছি না,
এমনি ইজাদারের বিরুদ্ধে ওনারা কোনো অ্যাকশনে যেতে পারেন?
যাওয়া তো উচিত।
আরেকটা বিষয় হচ্ছে গত কয়েকদিনে যে
এটা তাদের ব্যক্তিগত বিষয়, এটা তো আমার বিষয় না।
জি স্যার।
আরেক
আমি যদি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হই, আমি সিদ্ধান্ত নিব, আমি তো আপনার সিদ্ধান্ত আমি দিতে পারবো না।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে গত কয়েকদিনে পত্রপত্রিকায় সন্দ্বীপ ভিত্তিক এই ঘটনাকে, নিহতদের ঘটনাকে যে লেখালেখি হয়েছে, এখানে যেটা স্পষ্ট হচ্ছে এটা বিএডব্লিউ দায়িত্ব। জেলা প্রশাসক থেকে সুস্পষ্ট করে এই যাতায়াতের বিষয়টা।